আয়না ঘরে অবৈধভাবে যেসব মায়ের সন্তানদের আটকে রেখেছেন তাদেরকে ফেরত চেয়ে মানববন্ধন করেন বাংলাদেশ ইয়ুথ ফোরাম। গুম খুন করে শেখ হাসিনার সরকার অবৈধভাবে রাষ্ট্র দখল করে রেখেছিলেন। নির্বিচারে মানুষ মেরে হাজারো মায়ের কোল খালি করেছেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন। তাই বলছি, যারা আয়নাঘর পরিচালনা করছেন অতি সত্বর আয়নাঘর থেকে বন্দি ব্যক্তিদের মুক্ত করে দিন। ইয়ুথ ফোরাম আয়োজিত মানববন্ধনে এ দাবি জানান উপস্থিত বক্তারা। উক্ত মানববন্ধনে সভাপতিত্ব করেন ইয়ুথ ফোরামের সভাপতি মুহাম্মদ সাইদুর রহমান। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ন্যাশনাল পিপলস পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ।
এই বিজয় যেন কোনোভাবে অবসান না ঘটাতে পারবে। আমাদের এই আন্দোলন এবং সংগ্রাম ওই দিনই সাকসেসফুল হবে, ওই দিনই আমাদের আন্দোলন সংগ্রাম পরিপূর্ণ হবে যেদিন বাংলাদেশের মানুষ ভোট দিতে পারবে, গণতন্ত্র রক্ষা করার জন্য ভোট দিয়ে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করবে। বাংলাদেশে অন্যায়, অত্যাচার, অবিচার, ফ্যাসিস্ট সরকারকে আইনের আওতায় এনে সাজা দিতে পারবে। এদেশের লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছে, সেই টাকা ফেরত আনতে পারবে। এদেশের শেয়ারের বাজার লুট করেছে, এদেশের পদ্মা সেতুতে টাকা নিয়েছে, এদেশের মানুষকে তিরানব্বই লক্ষ কোটি টাকা পাচার করে এদেশের প্রতিটা বা শিশু আজকে যে জন্মগ্রহণ করবে তারও এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ঋণ হয়েছে। এইগুলোর বিচার করতে হবে এবং যারা দুর্নীতিবাজ, যারা ঋণ খেলাপি, যারা টাকা পাচারকারী, তাদের সম্পত্তি বিক্রি করে আপাতত যা পায় সেই ব্যবস্থা করার জন্য আমি এই সরকারকে অনুরোধ করছি।
প্রশাসনের লোকজনের মাধ্যমে সেই আয়না ঘরে নিয়ে আমার দেশের সুনামধন্য পরিবারের সন্তানদেরকে যে নির্মমভাবে নির্যাতন করা হয়েছে, অদ্যাবধি পর্যন্ত অনেক লোকজনকে আটকিয়ে রাখা হয়েছে। আজকের এই মানববন্ধন থেকে তাদেরকে তাদেরকে সে আয়নাঘর থেকে ছেড়ে দেওয়ার জন্য দাবি জানাচ্ছি।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে ইয়ুথ ফোরামের দাবি, আয়নাঘরের মতো একটি নির্মম টর্চার সেল তৈরি করে দেশের জনগণকে অবৈধভাবে বন্দী করে যারা আইন ভঙ্গ করেছেন তাদের সকলকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। আগত অতিথিরা আরও বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে দেশ সংস্কার করার সময় দিতে হবে। অবাধ সুষ্ঠু একটি নির্বাচনের পরিবেশ তৈরি করতে সময়ের প্রয়োজন, তাহলেই আগামীর সুসমৃদ্ধ গণতান্ত্রিক সর্বজনীন বাংলাদেশ তৈরি হবে। এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন অ্যাডভোকেট পারভেজ হোসাইন ও ন্যাশনাল পিপলস পার্টির মহাসচিব মুস্তাফিজুর রহমান।
সরকারকে আমি অনুরোধ করব, যত দ্রুত পারেন তাদের বিচার করুন। যারা গুম হুম এখনো যারা আপনার আছে তাদেরকে খোঁজার ব্যবস্থা করে যার যার পরিবারের নিকট ফেরত দেওয়ার ব্যবস্থা করুন।
অত্যন্ত বিনয়ের সাথে বলছি, আপনারা যে কমিশন করেছেন, আমরা আশা করছি এই কমিশনের টার্মস রেফারেন্সগুলো আবারও পুনর্বিবেচনা করবেন, যাতে করে প্রকৃত অর্থেই যারা গুম হয়েছিলেন, যারা গুম করেছিলেন, তাদের সকল তথ্য উপাত্ত অনুসন্ধানের সাথে সাথে তাদেরকে জবাবদিহির আওতায় নিয়ে আসা যায় এবং এর প্রতিরোধ প্রতিধান কিভাবে হবে সেই জন্য যেন তারা সুপারিশ করতে পারে, প্রয়োজনীয় ব্যবস্থা করতে পারে। আরেকটি কথা বলতে যাচ্ছি, সৌভাগ্য হয়েছিল আমাদের যে আমরা গুম হয়ে যাওয়া একজন মানুষ, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার আরমানের সাথে কাজ করার। আমাদের দুর্ভাগ্য যে আমরা এই দীর্ঘ সময়ে বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি কিংবা বার কাউন্সিল, আমাদের বারে একজন সদস্য গুম হয়ে যাওয়ার পরেও আমরা প্রতিকারের জন্য কোনো আন্দোলন গড়ে তুলতে পারিনি।
তিরিশে আগস্ট দু হাজার চব্বিশ অবৈধভাবে আয়নাঘরে বন্দি ব্যক্তিদের মুক্তির দাবিতে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। উক্ত মানববন্ধনে আরও উপস্থিত ছিলেন জাগপার সভাপতি বীর মুক্তিযোদ্ধা খন্দকার লুৎফুর রহমান, ডেমোক্রেটিক লীগের সাধারণ সম্পাদক খোকন চন্দ্র দাস ও ডেমোক্রেটিক লীগের সিনিয়র সহসভাপতি সৈয়দ মাজহারুল হক মিঠু সহ আরও অনেকেই। সাইদা আক্তার পাখি, মাতৃভাষা টেলিভিশন, জাতীয় প্রেস ক্লাব, ঢাকা।